سأبدأ الإمام مقدسي رحمه الله رشيده عمده الأحكام صلاة أدائه أدائه كلاش أزكى صلاة অধ্যায়ের 82 তম كلاش حديث نمبر 180 حديث عن عبد الله بن مسعود رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال ليس منا من ضرب الخدود وشق الجيوب

গাল মারলো হুম গালে চপারটা আঘাত করলো নিজের গালে নিজে মারলো অসাকাল জুয়ু এবং আস্তিনি ছিল গলা খোলার ছিঁড়ে ছিঁড়ল ফাড়ল দাবে দাওয়াল জাহিলিয়া এবং জাহিলি যুগের আহ্বান এ লিপ্ত হল এ হাদিসটির এখন সংক্ষেপে ব্যাখ্যা শুনবো তো এরপরে আমরা কি করব এই মাসালাকি কি এর থেকে আমরা সেটাও জানব প্রথম যে হাদিসটির ব্যাখ্যা হচ্ছে হাদিসে বলা হচ্ছে যে রসুল্লাহাম বলছে লাইসা মিন্না মান্দারাবাল খুদুদ যে গাল মারবে গালে মারবে সে আমাদের অন্তর্ভুক্ত নয় আমাদের অন্তর্ভুক্ত নয় বলতে এখানে যেটা এই এখানে ব্যাখ্যা ওলাম একরাম করেছেন যে সে আমাদের হালিসুল্লাতের অন্তর্ভুক্ত নয় বা সে আমাদের তরিকাপন্থী নয় হ্যাঁ তো এখান থেকে উদ্দেশ্য এমন নয় যে ইসলাম থেকে বেরিয়ে যাবে সব করলে ইসলাম থেকে বেরিয়ে যাবে উদ্দেশ্য এরকম না তো এখান থেকে আসলে উদ্দেশ্য হচ্ছে কি যে এখান থেকে যেন সে সতর্ক হয় এই সব কর্মকাণ্ড যেগুলো নবীলাম উল্লেখ করেছেন এই সব কর্মকাণ্ড থেকে সে যেন ভয় পায় সে যেন বিরত থাকে এই জন্য এত কঠিন শব্দ রসুল্লাহ সাল আলহি ওয়া সাল্লাম বলেছেন কিন্তু আসলে ইসলাম থেকে বের হয়ে যাবে এমনটি না অনেকে উল্লামাই কেরাম বলেছেন সালাম সালহীন এটা এর উপরে রাখা উচিত যাতে সতর্ক হয় যাতে এর ভয়াবহতা বোঝে সমানের দর্শক শ্রোতা মন্ডলী দ্বিতীয় হাদিসের অংশ যেটা অসাক্ষাল জয়ু আর এখানে বলা হচ্ছে লাইসামিন মান দারাবাল হদুদ যে গালে মারলো গালে মারার অর্থ এই শুধু গালি উদ্দেশ্য এইভাবে সে হয়তো কপালেও মারতে পারে হ্যাঁ তারপরে হাতেও মারতে পারে সীনাতেও মারতে পারে হ্যাঁ মারতে পারে এটা মূলত বেশিরভাগ মানুষ কি করে এভাবে পিটে বা কপাল পিটে উদ্দেশ্য যে যে কি নিজের কলার ছিল যে নিজের এই আস্তিনি গলার ছিল বিপদে পড়ে ও দা দাওয়াল জাহিলিয়া এবং জাহিলি আচরণ করলো জাহিলি আহ্বান করলো অর্থাৎ আত্মনাভ বিলাপ কোন বিপদে কারো মৃত্যুতে বিলাপ বিলাপ করলো এটাই হচ্ছে উদ্দেশ্য সেটা বিভিন্নভাবে হতে হওয়ার পরে একমাত্র শরীয়ত বহির্ভূত যা করবে সেটা হচ্ছে জাহেলি যুগের আচরণ যা কিছু শরীয়ত বিরোধী হবে সেটা জাহেলি যুগে থাক না থাক এখন নতুন কিছু হোক সেটাই জাহেলি যুগের আচরণ সে জাহেলি যুগের ইয়া তো এটাকে নবী সাল্লাহ সাল্লাম এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছেন এখন এর থেকে আমরা দুটা মাস আলা শিখলাম প্রথম হচ্ছে যে এ ধরনের কর্ম নিষিদ্ধ এই ধরনের কর্ম নিষিদ্ধ অর্থাৎ এই যে বুক বুক চাপড়ানো গাল পেটা কপালে কপালে মারা অনুরূপভাবে জামা ছেঁড়া বিপদে তেমনি ভাবে জাহিলি আচরণ বলতে শরীর বহির্ভূত আচরণে লিপ্ত হওয়া হ্যাঁ তো এগুলা যে নিষিদ্ধ কারণ এগুলা হচ্ছে আল্লাহ রবুল আলমিনের তাক যা আল্লাহ রবুল আলম ভাগ্যে লিখে রেখেছেন প্রতি অসন্তুষ্টি প্রকাশ প্রকাশ পায় আর এগুলা ইমাম জৌজিয়া রহমাউল্লাহ চমৎকার বলেছেন যে এগুলা কেনই বা নিষিদ্ধ হবে না যেহেতু এগুলাতে আসলে নিজের যে অসন্তোষটি দর্শক শ্রোতা মন্ডলী তো এখানে দ্বিতীয় যে মশালাটি আহ তাহলে এখান থেকে আমরা দুটা মশালা জানলাম প্রথম যে যেসব কর্ম হাদিসে উল্লেখ আছে হ্যাঁ যে গাল চাপড়ানো বুক চাপড়ানো এগুলা নিষেধ আর এগুলা যেগুলা কারণ এগুলাতে আল্লাহ আলমিনের তাকদির বা ভাগ্যের যে নিরূপণ আছে এগুলার প্রতি অসন্তুষ্ট প্রকাশ করা হয় যে রবের প্রতি অসন্তুষ্ট এই জন্য সে বলেছেন কেন বা এটা নিষিদ্ধ হবে না যেহেতু এতে রবের প্রতি অসন্তুষ্টি প্রকাশ পায় দ্বিতীয় যেটা আমরা বুঝলাম যে অবশ্যই আমাদেরকে বিপদে ধৈর্য ধারণ করতে হবে বিপদে আপদে ধৈর্য সবর এখতিয়ার করতে হবে এটাই আমরা বুঝতে পারছি তো সমান দর্শক যে বিপদে পড়লে মানুষ সাধারণত চার ভাগে বিভক্ত হয়ে থাকে প্রথম ভাগ যে সে একেবারে অসন্তুষ্টি প্রকাশ করে রবের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে রাগান্বিত হয়ে যায় যা একেবারে হারাম এটা যায় কোন মানুষের জন্য এটি যায় দ্বিতীয় যেটা সবর সে এখতিয়ার করে হ্যাঁ সে এখতিয়ার করলে কি কি হবে তো তার অন্তরে কিছুটা ইয়ে থাকেই অপছন্দনীয় অবস্থা থেকে থাকে কিন্তু সেটা সহ্য করে যে মমিনকে যেহেতু ধৈর্য ধরতে হবে আমি এই জন্যে ধরলাম এবং নিজেকে চেক দিলাম এটা একটা সাধারণ ধৈর্যের পরিচয় এটা তো এটা অবশ্য ওয়াজিব এই সাধারণ ধৈর্য ধারণ করা সবর এখতিয়ার করা বিপদে এটা প্রত্যেক মুসলিমের জন্যে এত করা যে দ্বিতীয় যেটা স্টেপ বা স্তর মানুষের বিপদের ক্ষেত্রে সে সন্তুষ্টি প্রকাশ করে যদিও তার অন্তরে কোনো থাকে না বা বা ইয়া ইয়া থাকে না এটা কোন রকমের দৃষ্টিপাত কিন্তু সে সন্তুষ্টি প্রকাশ করে পরিপূর্ণভাবে যে আর এটা মুস্তাহাব যে সন্তুষ্টি প্রকাশ করা এরপরও রেজাই লেভেল ঊর্ধ্ব লেভেল সেটা কি সে বিপদ এরকম আসলে শুধু সন্তুষ্টই হয় না বরং কী করে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহর শকর আদায় করে কারণ সে জানে যে এর দ্বারা আল্লাহ রবুল্লা আমাকে উপকৃত করবেন তা যেমন মনে করেন যে সেটা কি যে তার গুনা মাপ হবে এরকম বিপদ আবদ আসলে গুনা মাপ হবে এবং মর্যাদা বৃদ্ধি পাবে এটা হচ্ছে মমিনদের মধ্যে টপ লেভেল যে বিপদে সে আল্লাহর শকুর আদা করে এটা এটা উত্তম এটা উত্তম পর্যায় আর এর আগেরটা কি বললাম এর এর এরপরটা এর আগে যেটা বললাম সন্তুষ্ট হয় সন্তুষ্ট এটা মুস্তাহাব এর আগে কি বললাম যেটা দ্বিতীয় সেটা হচ্ছে কি যে সবর এখতিয়ার করে আর এটা ওয়াজে প্রত্যেক মহনের জন্যে আর প্রথমটা কি বলেছিলাম যে সে অসন্তুষ্টি প্রকাশ করে রাগান্বিত হয়ে যায় হ্যাঁ গালমন্দ ভালো ভালো মন্দ এগুলা বলা বলি শুরু শুরু করে বিলাপ করে এটা হচ্ছে নিষিদ্ধ তো আল্লাহ রবীন্দন আমাদেরকে টপ লেভেলের মমিন ধৈর্যশীল সবরকারী বানিয়ে দেন যে বিপদে আপদে আমরা যেন আলহামদুলিল্লাহ বলে শুকুর আদায় করি কারণ এর মাধ্যমে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের মর্যাদা বৃদ্ধি বৃদ্ধি করেন এবং আরও কি গুণাকাতা মাফ করে দেন সেই হিসেবে আমরা আল্লাহর প্রতি সন্তুষ্টই থাকবো সর্ব অবস্থায় على كل حال سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك